আমরা অনেকে প্রচণ্ড মানসিক অস্থিরতার মধ্যে বা অশান্তির মধ্যে আসলে থাকি এবং ওই প্রশান্তিটা পাওয়ার জন্য আমরা এমন সবকিছু করে ফেলি যেটা প্রকারান্তরে আমাদের অশান্তিটা আরো বাড়ায় দেয়। সো এই জন্য আজকে আমরা একটু আলোচনা করব এরকম তিনটা কাজ বা তিনটা পরামর্শ নিয়ে, যেটা করলে সত্যিকারের অর্থে স্থায়ী মানসিক প্রশান্তি আপনি ইনশাআল্লাহ অর্জন করতে পারবেন। সো আমাদের বিষয়গুলো বরাবরের মতোই একটু অস্বাভাবিক লাগে, সেই জন্য আমি প্রত্যেকটা ভিডিও শুরুতেই অবশ্য বলি যে একটু শেষ পর্যন্ত ইনশাআল্লাহ দেখবেন, আশা করা যায় উপকৃত হবেন। এক নম্বরটা হচ্ছে মানসিক প্রশান্তি পাওয়ার জন্য এবং মানসিক অস্থিরতা দূর করার জন্য, যেটা আমার কথা না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল quran এ বলে দিয়েছেন যে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যে আলা মানে হচ্ছে ওহে তোমরা জেনে রাখো নিশ্চয়ই, বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জিকিরের মধ্য দিয়ে তোমাদের মনটা প্রশান্ত হয়। এবার আসেন আমরা প্র্যাকটিক্যালি উদাহরণগুলো একটু দেখার চেষ্টা করি। আমরা আমাদের জীবনে যদি এই কাজটা করে থাকি তাহলে আমরা অনেকে হয়তো বুঝতে পারছি, আর যদি না করি আমি আপনাদেরকে একটা টাস্ক দেই, বেশি না, আগামী এক সপ্তাহ মানে সাত দিন আপনি মাইন্ডফুল জিকির করবেন, নর্মাল জিকির না কিন্তু। যেহেতু আমরা বলেছি যে স্থায়ী মানসিক প্রশান্তি পাওয়ার জন্য কি করতে হবে সেটা। সো একটা হলো আমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বা quran তিলাওয়াত, সেটাও কিন্তু জিকির, সেটা জাস্ট করেই যাচ্ছি করেই যাচ্ছি, এটা কিন্তু মাইন্ডফুল জিকির না, এটা জাস্ট জিকির যেটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব প্রদান করবেন, নেকি দেবেন। কিন্তু আমি যেটা বললাম বা যে টাস্কটা দিলাম, আগামী সাত দিন আপনি মাইন্ডফুল জিকির করবেন। মাইন্ডফুল জিকির বলতে কোনটা? আমি যে সুবহানাল্লাহ বলছি এটার অর্থটা আমি বুঝবো, চোখটা বন্ধ করে মনে ধারণ করে বুঝে বুঝে আমি সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো। আলহামদুলিল্লাহ মানে কি? যে সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। সো একটা হলো আপনি জাস্ট আলহামদুলিল্লাহ বললেন, আর একটা হলো বুঝে আলহামদুলিল্লাহ বললেন যে সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এবং আমি আল্লাহর উপরে ভরসা করছি, সমস্ত কিছু আল্লাহই দেখছেন, আল্লাহই আমাকে প্রতিপালন করছেন। এইটা ফিল করে নিরিবিলি পরিবেশে গভীর মনোযোগে আপনি বেশি না মাত্র সাতটা দিনে জিকিরটা করেন। আমি একটা জিনিস ক্ল্যারিফাই করে দেই, আমরা অনেকে মনে করতে পারি যে ভাই এটা কোথায় লেখা আছে, এটা তো জিকির, বা হচ্ছে এইভাবে যদি করা হয় তাহলে হচ্ছে বেদাত হয়ে যাবে। দেখেন আমি আবারও বলি, এই ফরম্যাটে যেটাকে আমি বললাম মাইন্ডফুল জিকির, এটা করলে আপনার নেকি হবে সেটা কিন্তু আমি বলি নাই, সেটা বললে এটা বেদাত হয়ে যাবে। আমি বললাম যে জিকির সত্যিকারের অর্থে নেকি তো আপনাকে প্রদান করবেই, কিন্তু আপনি যদি এইভাবে করেন সেটা আপনার মানসিক প্রশান্তিও ইনশাআল্লাহ বৃদ্ধি করবে, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলেছেন। সো এটাই বলা যে আপনি বেশি না, আগামী সাত দিন মাইন্ডফুল জিকির করবেন, নিরিবিলি পরিবেশে একাকী গভীরভাবে জিকির করবেন, ফিল করে করে, চিন্তা করে করে যে আমি সুবহানাল্লাহ বলছি এটার গভীরতা কতটুকু, এইভাবে যদি জিকির করা যায় সত্যিকারের অর্থে সেটা আমাদেরকে মানসিক প্রশান্তি প্রদান করবে ইনশাআল্লাহ, যেটা আমাদের এক নম্বর ছিল। দুই নম্বরটা হচ্ছে আমাদেরকে কৃতজ্ঞ মানুষ হইতে হবে, গ্র্যাটিটিউড প্র্যাকটিস করতে হবে, গ্রেটফুল হইতে হবে। এটা আমি কেন বলছি দেখেন, আল quran এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহা দিয়ে আল quran টা শুরু করেছেন। যেই সূরা ফাতিহাটা আবার শুরু করেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যিনি জগৎসমূহের মালিক। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে অন্য যে কোনো সূরা দিয়ে, যে কোনো শব্দ দিয়ে আল quran কিন্তু চাইলে শুরু করতে পারতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন শব্দ দিয়ে শুরু করেছেন, এমন আয়াত দিয়ে শুরু করেছেন যে আয়াত আমাদেরকে গ্রেটফুল হইতে শেখায়, যে সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যিনি জগৎসমূহের রব। আমরা আর রহমানির রহিম বলছি, মালিক ইয়াউমিদ্দিন বলছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলছি। মানে প্রত্যেকটা আয়াত আপনি যদি লক্ষ্য করেন দেখেন দয়ালু হবার কথা বলা হয়েছে, কৃতজ্ঞ হবার কথা বলা হয়েছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলা হয়েছে। এটার মানে কি? যে আল্লাহ আমি তোমার ইবাদত করি, তোমার উপরে নির্ভরশীল, তোমার মানে তোমার উপরেই আমি হচ্ছে নির্ভরশীল, অন্য কারোর উপর নির্ভরশীল না। সো আপনি যে সূরা ফাতিহাটার যদি এক্সপ্লেইন করেন বা হচ্ছে যে একটু গভীরভাবে তাৎপর্যটা যদি বোঝার চেষ্টা করেন, তাইলে আপনি দেখেন আল quran এর পরতে পরতে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কৃতজ্ঞ হইতে বলছেন, গ্রেটফুল হইতে বলছেন। এখন কোনো মানুষ যদি গ্রেটফুল হয়, এটা কিন্তু সাইকোলজিও সেম কথাটা বলে যে মানুষের মধ্যে যদি কৃতজ্ঞতার চর্চা থাকে তাহলে মানসিকভাবে সে ভালো থাকে। উদাহরণটা দেই, দেখেন অনেক সময় হয় না যে, অনেক সময় না, ম্যাক্সিমাম টাইমে আমাদের হতাশা বা অস্থিরতার একটা বড় কারণ কিন্তু এটা যে আমি ভাবছিলাম কি হবে, কিন্তু সেটা তো আমার সাথে হইল না, আমি এত কষ্ট করলাম কিন্তু জিনিসটা হইল না, মানুষের জন্য এত করলাম এত করলাম, ও আমারে দেখলো না বা ও আমারে বুঝলো না, ও আমার এই ক্ষতিটা করতে পারলো। তো তার মানে হচ্ছে এই যে মানসিক খারাপ লাগা বা মানসিক অস্থিরতা, এটার পিছনে কারণ হিসেবে কি ছিল খেয়াল করেছেন? আপনি ভেবে নিয়েছিলেন যে এটা করলে মেবি এই ধরনের রেজাল্ট আসবে, যখনই সেটার ব্যত্যয় ঘটছে তখন কিন্তু আপনার আর ভালো লাগছে না। এখন আপনি যদি গ্রেটফুল হইতেন বা আপনার কানেকশনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে রাখছেন যে আল্লাহ আমাকে যা দিয়েছে আলহামদুলিল্লাহ, আমার তো উচিত মানুষের জন্য করা, আমি আল্লাহকে খুশি করার জন্যই মানুষের জন্য আমি কাজকর্ম করব। সো এইটা করলে আপনাকে কেউ যদি কষ্টও দিত আপনি কিন্তু কষ্টটা পাইতেন না, কারণ আপনার এক্সপেকটেশনটা তো তার কাছ থেকে কোনো কিছু পাওয়া না, এবং আপনি অলরেডি গ্রেটফুল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যা কিছু দিয়েছেন, আর আপনি যে মানুষের জন্য কিছু একটা করতেছেন, খুব গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা বলে আমি এই পয়েন্টটা শেষ করে পরবর্তী পয়েন্ট আমরা জানাবো যে আল্লাহ আজকে আপনাকে এই সামর্থ্য দিয়েছেন বলেই আপনি কিন্তু কারোর জন্য কিছুটা করতে পারছেন। তো এই চিন্তাটা আমরা অনেকে করি না, আমরা যে মানুষের জন্য করতে পারি, আমরা ইন রিটার্ন হয়তো ভালো কিছু পাই না, মানুষ আমাকে ক্ষতিই করে, কিন্তু ওই যে আপনি একটা মানুষের জন্য কিছু করতে পারছেন, সেই তৌফিক আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু দিয়েছেন বলেই করতে পারছেন। এই চিন্তা করেও তো আমাদের গ্রেটফুল হওয়া উচিত বা চিন্তা করা উচিত। সেটা আমরা দুই নম্বরে বললাম। সর্বশেষ যেটা সেটা আমরা বলবো, সেটা বলার আগে একটু বলি যে রিসেন্টলি আমাদের হচ্ছে একটা লাইভ কোর্স আমরা আলহামদুলিল্লাহ লঞ্চ করেছি। এর বাইরেও আমাদের যে অন্যান্য কোর্স আছে বা আমাদের যে প্রোডাক্ট বা সার্ভিস যা কিছু আছে না কেন, আমাদের কমেন্ট বক্সে এবং হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া থাকবে সেগুলোর লিঙ্ক, আমরা সেগুলো দেখে আমরা নিজেরা উপকৃত হতে পারি, আমরাও ইনশাআল্লাহ উপকৃত হবো ইনশাআল্লাহ। সো সর্বশেষ যেটা বলে আমরা আজকে আলোচনাটা শেষ করব সেটা হলো অনেকটা দ্বিতীয়টার সঙ্গে মিলে যে আমরা চোখটা বন্ধ করে নিজের জীবনের দিকে তাকাই, পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে শতভাগ সুখী, আবার পৃথিবীর এমন কোনো মানুষও নাই যে শতভাগ দুঃখী। আল quran এ সূরা ইনশিরার মধ্যে এই কথাটাই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ইন্নামা আল উসরি ইউসরা, যে ইন্না মা আল উসরি ইউসরা, যে নিশ্চয়ই কঠিন মানে কঠিনতার সাথে সহজতা আছে। ঠিক আছে, এটার মানে কি? এটার মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে, এবং আপনি যদি সূরা দোহাটাও পড়েন, আমরা পুরো ব্যাখ্যাটাতে যাচ্ছি না, সূরা ইনশিরা এবং সূরা দোহা দুটা পড়লে যে জিনিসটা বেরিয়ে আসে সেটা আমরা এই একটা আয়াতের মধ্য দিয়ে বলার চেষ্টা করলাম যে সূরা ইনশিরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা এনশিওর করেছেন যে মা, আরবিতে মা শব্দটা যখন ব্যবহার করা হয় সেটা মানে হলো সঙ্গে লেপ্টে থাকা বা সঙ্গে জুড়ে থাকা। তো এই আয়াতের মানে হলো এটা যে সুখের সঙ্গে দুঃখটা লেপ্টে থাকে, দুঃখের সঙ্গে সুখটা লেপ্টে থাকে। That's why এটা আল quran এর কথা, এটা আমার বানিয়ে বলা না। সেই জন্য আপনি দেখবেন যেই মানুষটাকে আমরা সুখী মনে করি সে হয়তো সেভেন্টি বা এইট্টি পার্সেন্ট সুখী, তার জীবনে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট দুঃখ আছে। কারণ ওই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সুখের সাথে দুঃখ থাকবেই, দুঃখের সাথেও সুখ থাকবেই। আবার যেই মানুষটাকে আমরা দুঃখিত বলি বা যেই মানুষটাকে আমরা দুঃখী বলি, তার জীবনে হয়তো সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট দুঃখ, তার জীবনেও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট সুখ আছে। সো তিন নম্বরে তাহলে যেটা আমরা বলে আজকে আলোচনা শেষ করব সেটা হচ্ছে আমাদের উচিত হলো ওই যে আমাদের জীবনে সবসময় হয় টোয়েন্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট ভালো ব্যাপারটা আছে, ওই জিনিসটাতে আমরা বেশি ফোকাস করব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই যে আমার খারাপ লাগার যে বিষয়গুলো আছে, যে দিকগুলো, সেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোতে কনভার্ট করে দেবেন বা পরিণত করে দেবেন। সো সর্বশেষ এই চেষ্টাটা আমরা করব। আমি যদি একটু সাম আপ করি, আমরা একদম প্রথমে বলেছি যে আমরা মাইন্ডফুল জিকির করব। যদি আমরা এটা না বুঝি আমরা কমেন্টে একটু জানাইতে পারি, তারপরে আমার ধারণা এটা বোঝার কথা আমি যেভাবে বলেছি। দুই নম্বরে আমরা যেটা বললাম সেটা হচ্ছে আমাদেরকে কৃতজ্ঞ হইতে হবে, আমাদেরকে গ্রেটফুল হইতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি। তিন নম্বরটা হচ্ছে আমাদেরকে সবসময় ওই যে আমার জীবনে একটু ভালো জিনিস আছে, মানে কিন্তু দেখেন আপনি যদি দুঃখিত মানে দুঃখীও হন তাও তো টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট সুখ আছে। সো ওই ইতিবাচক দিকগুলাতে আমাদেরকে ফোকাস করতে হবে। সো এই চেষ্টাটা আমরা ইনশাল্লাহ করব, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুখী করবেন। সো আমি একটু বলি, আমি সাধারণত আমাদের ভিডিওগুলোতে এই ব্যাপারগুলো খুব কম বলা হয়। সো আমি আজকে একটু বলতে চাই যে আমরা যে আলোচনা করি বা হচ্ছে যে আমরা যে কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করি, এই বিষয়গুলো সত্যিকারের অর্থে আপনাদেরকে কোনোভাবে হেল্প করে কিনা বা উপ-, উপকৃত আপনারা হন, হন কিনা, এই ব্যাপারটা আমাদেরকে একটু কমেন্টে আজকে লিখে একটু জানাইন ইনশাআল্লাহ। সো এটা একটু জানা যে আপনারা আমাদের এই ব্যাপারগুলোতে আপনাদের কোনো ফিডব্যাক আছে কিনা, মতামত আছে কিনা, একটু কমেন্টে ইনশাআল্লাহ জানাবেন। আমি এই আশাটুকু করছি। আর যদি মনে হয় যে এটা উপ-, উপকারী ছিল, তাহলে আমার মনে হয় যে আপনি নিজের পাশাপাশি অন্যের সঙ্গেও ইনশাআল্লাহ একটু শেয়ার করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মানসিকভাবে ভালো থাকবার তৌফিক দান করেন, যেইগুলো ইসলামে বলা হয়েছে সেই বিষয়গুলো করার মধ্য দিয়ে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।